আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ইন্নাল হামদুলিল্লাহ। Five minute class with Islam এই চ্যানেল যারা দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও নাদিয়াতুল কায়দার পনেরো পৃষ্ঠা থেকে ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। চলেন আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رابا زبر ربا زبر با ربا، صاد با زبر صبا زبر با صبا، تا با زبر تبا زبر با تبا، عين دال زبر عدال زبر دا عدّ، ميم دال زبر مدال زبر دا مد، حا قاف زبر حق قاف زبر ق حق، حا ميم হা মিম জবর হাম মিম জবর মা হাম্মা, আইন মিম জবর আম মিম জবর মা আম্মা, আইন মিম জবর আম মিম জবর মা আম্মা, মিম নুন জবর মান নুন জবর না মান্না, জ নুন জবর জন নুন জবর না জন্না, হামজা নুন জবর আন নুন জবর না আন্না, মিম সিন জবর মাস সিন জবর সা মাসা, সিন র জের সির র জবর র সির র, সিন নুন জের সিন নুন জবর না সিন না, হামজা নুন জের ইন নুন জবর না ইন্না, সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা, কাফ নুন পেশ কুন নুন জবর না কুন্না, হা নুন পেশ হুন নুন জবর না হুন্না, কফ দাল পেশ কুদ্দাল জবর দা কুদ্দা, সা মিম জবর সাম মিম জবর মা সাম্মা, কাফ লাম পেশ কুল্লাম জবর লা কুল্লা, মিম তাজের মিত্তা পেশ তু মৃত্যু, ফা রাজের ফির র পেশ রু ফির রু, হামজা বা জবর আব্বা আলিফ জবর বা আব্বা।
তো আজকে যতটুকু পড়লাম, এখানে একটু বোঝার বিষয় হলো রবা জবর রব্বা জবর বা রব্বা। আমরা বাংলাতে যুক্ত বর্ণ পড়ি, আর আরবিতে যুক্ত বর্ণ হলো যে হরফটা দুইবার উচ্চারিত হবে সেই হরফের উপর তাসদিদ দিতে হয়, তাসদিদ দিয়া পড়তে হয়। যেমন র বা জবর রব, প্রথমবার পড়লাম, আবার বা জবর বা রব্বা, এখানে বা দুইবার উচ্চারিত হয়েছে। সদ বা জবর সব, বা জবর বা সব বা, এখানে বা দুইবার উচ্চারিত হয়েছে। তা বা জবর তাব, বা জবর বা তাব্বা তাব্বা, আদ্দা আদ্দা, মাদ্দা, হাক্কা, এভাবে। তো এখানে দ্বিতীয় লাইনে গুন্নার আলোচনা, ওয়াজিব গুন্না। পবিত্র কোরআনুল কারিমে মোট ছয় প্রকার গুন্না আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ গুন্না হইল ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। দেখেন, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, মিম নুন জবর মান, নুন জবর না, মান না। গুন্না কাকে বলে? নাকের ভিতর গুনগুন শব্দকে গুন্না বলে। আর গুন্না পবিত্র কোরআনুল কারিমে মোট ছয় প্রকার গুন্না, এর মধ্যে গুরুত্বপূর্ণ গুন্না হইল ওয়াজিব গুন্না। তো গুন্না কেমনে করবো দেখেন, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম মা, হা মিম জবর হাম হাম, এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমনে হলো? যে হরকতের বামে মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব। যেমন হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম। এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমনে হলো? হরকতের বামে মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব। যেমন আম্মা মান্না মান, এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমনে হলো? হরকতের বামে নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব। যেমন মিম নুন জবর মান, নুন জবর না, মান।
জ নুন জবর জন, নুন জবর না, জন্না। জন এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমন হলো যে হরকতের বামে নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব যেমন জন্না, জনুন জবর জন, নুন জবর না, জন্না, জনুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। আন এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমন হলো? হরকতের বামে নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব জন্না। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। সিন এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমন হলো? হরকতের বামে নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। কেমন করে পড়ব? গুন্না করে পড়ব যেমন সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। ইন এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমনে হলো? হরকতের বামে নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। সুম এই গুন্নার নাম কি? ওয়াজিবি গুন্না। কেমনে হলো? হরকতের বামে নুনের উপর মিমের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব। এভাবে হুন কুন্না ওয়াজিবি গুন্না, হুন্না ওয়াজিবি গুন্না, সুম্মা সাম্মা ওয়াজিবি গুন্না। তো এই পেজের মধ্যে আমরা দেখলাম এগারোটি গুন্না আছে, একটি গুন্না, দুইটি গুন্না, তিনটি গুন্না, চারটি গুন্না, পাঁচটি গুন্না, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশ, এগারোটি ওয়াজিব গুন্না। তো এখানে যেভাবে আমি ওয়াজিব গুন্না শিখাইলাম, এভাবে আমরা যদি কোরআন শরীফে মনে রাখতে পারি তাহলে আর ওয়াজিব গুন্না কোনোদিন ভুল হবে না। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল গা বোঝানির সাথে, আপনারা কোনো মনে কোনো কিছু করবেন না। প্রায় সময় পাঁচ মিনিটের অধিক হয়, আবার একটু পাঁচ মিনিট থেকে কয়েক মিনিট এক মিনিট কম হয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।